হ্যালো গাইস, আমি Rama, welcome back to my channel Sonu Santa zero nine. তো আমি আবারও তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো রয়েছি। তো আজকে রাস পুজোর চতুর্থ দিন, আজকেরও আমাদের প্রোগ্রাম রয়েছে, তো নাচের প্রোগ্রাম। ওখানেই আমরা রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো আমাদের আজকে হট করে সকালে বলল যে প্রোগ্রাম করতে, তাই আমরা অনেক তাড়াহুড়ো করে নাচ তুলে প্রোগ্রামের জন্য রেডি হয়েছি। তো দেখা যাক একেবারে স্টেজ পারফরমেন্স কেমন কি করতে পারি। তো ভিডিও দেখতে থাকো।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे पियो। ए रोमियो रोमियो भाड़ के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों।
তো গাইস, আমাদের নাচ সবার কমপ্লিট, আর এখন যাত্রা স্টার্ট হয়ে গেছে। সত্যি ভালো লাগে না আমার যাত্রা টাত্রা দেখতে, তবে এরা সবাই আছে, বলছে যে একটু যদি ভালো লাগে বসবো, না হলে বাড়ি চলে যাব। আর আমি বললাম যে আমরা তো দুদিন মেলায় ঘুরিনি, যেহেতু মানুষ ঠাকুর ছিল, তো একটু মেলায় ঘোরা ঘুরি করে খাওয়া দাওয়া করে একটু আড্ডা দিয়ে তারপরে বাড়ি চলে যাব। তো দেখা যাক কি হয়, তোমরা ব্লগটা দেখতে থাকো। গাইস, একটু মেলায় ঘুরলাম, আর খাওয়া দাওয়া তেমন কিছু করিনি, তাই এগরোল নিয়ে সবাই খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি। এবার বাড়িতে গিয়ে এগুলো চেঞ্জ করে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। কালকে আবার দেখা হচ্ছে।